সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো আর আগেও ভালো থাকবে। তো আজকের ব্লগটা শুরু হচ্ছে খুবই সকাল সকাল, এখন প্রায় বাজে 5টার মতো। আর এখন আমরা রেডি হয়ে পুরো বেরিয়ে পড়েছি বাইক নিয়ে বর্ধমান যাবো বলে। আর শুধু বর্ধমানই নয়, বর্ধমান থেকে আমাদের প্ল্যান আছে হাওড়া যাওয়ার পর্যন্ত। আর বর্ধমানে আগে বাইক নিয়ে যাচ্ছি, কারণ যদি রাত হয় একটু লেট, তাহলে আমি বর্ধমান থেকে বাইক নিয়ে ফিরতে পারবো বাড়ি। আর বর্ধমানে আমার ভাইয়ের ফ্যাক্টরি আছে, তোমরা সবাই তো জানো যারা আমার রেগুলার ব্লগ দেখো। আর আজকে আমাদের হাওড়া যাওয়ার প্ল্যানটা হচ্ছে মানে টিকিট কাটতে যাবো। আর তোমরা তো বলতেই পারো যে তোমাদের বাড়ির পাশে বোলপুর স্টেশন আছে, তো ওখান থেকেও ট্রেনের টিকিট কাটতে পারো, কিন্তু বোলপুরে টিকিটটা দেয় না, বর্ধমানেও দেয় না। তা আমি এখন যাব বর্ধমান, তো বর্ধমান থেকে যেহেতু লোকাল ধরবো, তার আগে একবার বর্ধমানেও জিজ্ঞেস করবো, যদি দেয় তাহলে ভালোই হয়ে যাবে, আমাকে হাওড়া পর্যন্ত যেতে হবে।
হবে না।
দেখি কীরকম কী হয়, যেরকম সুযোগ সুবিধা বুঝবো সেইভাবেই চালিয়ে যেতে হবে। তো এখন আবহাওয়াটা সকাল সকাল খুব সুন্দর, কিন্তু দুপুরের দিকে এত ভাই গরম করছে যে বলার বাইরে। তো কিছুক্ষণের ভিতরে আমরা চলে আসি আমার ভাইয়ের ফ্যাক্টরিতে। আর এসে দেখি ওরা এখনও পর্যন্ত কেউ ঘুম থেকে ওঠেনি।
আর
আমি একটু খুব সকাল সকালই চলে এসেছি। আর কিছুক্ষণ পর উঠে আর ওরাও চা বানায়, আর আমিও এখানে চাটা খেয়ে নিই সকাল সকাল। আর এক চা খাওয়া কমপ্লিট করে এখানে কুতুবকেও সঙ্গে নিয়ে নিই, কারণ ওকেও হাওড়া নিয়ে যাবো, আমরা তিনজন মিলে যাবো হাওড়া।
বার
তাই বেরিয়ে পড়লাম আর হাঁটতে শুরু করে দিলাম, কারণ বাইকটা ফ্যাক্টরিতে রেখে দিয়েছি। আর এইদিকে এটিএমে চলে এলাম, কারণ টিকিট কাটার ভাই টাকা নেই আমার কাছে, কুতুবই টাকাটা দেবে, তাই কুতুব এখানে এটিএম থেকে টাকা তুলবে, এই টাকা নিয়ে টিকিট কাটবো। তো আমরা এখন টাকা তোলার পর বেরিয়ে পড়লাম। আর এই যে সাইডে মন্দিরটা দেখছো না, এটা কোনো মন্দির না, এটা দুর্গাপুজোর প্যান্ডেল করা হচ্ছে, প্রত্যেক বছরই করা হয়। আর এইবারে একটু নতুন ডিজাইনে তৈরি করা হচ্ছে। তোমরা যে পোস্টারটা দেখতে পাচ্ছ দেওয়ালে, দাঁড়াও একটু জুম করে দেখাই তোমাদেরকে। এই যে এই পোস্টারটা দেখছো সেম তৈরি হবে এইভাবে। আর এটা অনেক দিন থেকে করা হচ্ছে, এখন প্রায় অর্ধেকের উপর কমপ্লিট হয়ে গিয়েছে, কারণ সামনেই পুজো। এরপর আমরা দেখতে দেখতে চলে আসি স্টেশন। আর স্টেশনে এসে দেখি মোটামুটি ভিড় হয়েছে, কারণ এই টাইমে দুটো লোকাল লেগেছে স্টেশনে। আর উপরে উঠতেই ভাই এত ভিড় ছিল যে কি বলবো তোমাদের। আর এটাই হচ্ছে সেই ফর্ম, এই ফর্মের দ্বারাই আমাদের ট্রেনের টিকিটটা ফ্রি হবে। তাই এটা হাওড়া ছাড়া টিকিটটা দেয় না। তা আমি একটা ফর্মটা দেখিয়ে বর্ধমানে জিজ্ঞেস করলাম ম্যাডামকে, ম্যাডামও তাই বললো যে এই ট্রেনের টিকিটটা তোমাকে হাওড়া গিয়েই নিতে হবে। আর ম্যাডাম ভালো করে টিকিটটা দেখার পর বললো যে এটা তো ডেট এক্সপায়ার হয়ে গেছে, তুমি হাওড়া গেলেও পাবে না। সেই জন্য আর টাইম নষ্ট না করে বর্ধমান থেকেই টাকা দিয়ে টিকিটটা কেটে নিলাম আর ওখান থেকে বেরিয়ে পড়লাম। আর ভাই এখন প্রায় বাজে 9টার মতো। আর এইদিকে এত গরম শুরু হয়ে গেছে কি বলার বাইরে, একদম অসহ্যকর গরম করছে। স্টেশন থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে চলে এলাম গণেশ মিষ্টান্ন ভাণ্ডারে। আর এখানে কিছু কেনাকাটা ছিল, কিছু খাওয়ার দাওয়ারও ছিল, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, তাই এখানে কিছু কেনাকাটার পর খাওয়া দাওয়াটা সেরে নিলাম। আর এদিকে হাঁটতে হাঁটতে আবার চলে যাচ্ছি বাইকটা নিতে।
তে
এখন হাঁটতে হাঁটতে বুঝতে পারছি যে বাইকটা স্টেশন অবধি নিয়ে এলে হতো, কারণ আমরা তো হাওড়া যাবো, সেই জন্য স্টেশন অবধি নিয়ে আসিনি, ভাইয়ের ফ্যাক্টরিতে রেখে দিলাম যে একটু সেফ বেশি থাকবে। তাই এখন বুঝতে পারছি হাঁটতে হাঁটতে যা রোদের তাপ, যে বাইকটা নিয়ে এলেই ভালো হতো। কিছুক্ষণ হেঁটে আসার পর ফাইনালি ফ্যাক্টরিও চলে আসি আর বাইকের চাবিটা নিয়ে বেরিয়ে পড়ি। আর যা ভাই গরম করছিল, এদিকে ছোটোবাবু কাজ করছিল, পুরো ঘেমে একদম ওর অবস্থা খারাপ। এরপর বাইকটা নিয়ে ওখান থেকে বেরিয়ে চলে আসি।
এ
এবার তোমাদেরকে পুরো ব্যাপারটা আমি ডিটেলসে বোঝাই, আমি কেন হাওড়া যাচ্ছিলাম টিকিট কাটতে। কারণ মায়ের আছে ক্যান্সার, আর টাটা মেমোরিয়ালে আমরা ট্রিটমেন্টটা করিয়েছিলাম, আর ওখান থেকে ফর্ম দেয় পেশেন্ট যে আছে আর পেশেন্টের সাথে একজন যেতে পারবে, ফ্রি তো নয়, মানে দুটো যদি তোমরা থার্ড এসি টিকিট কাটো তা ওটা মানে 700 টাকার মতো তোমাদেরকে পে করতে হবে। আর হাওড়া থেকে টিকিটটা নিতে হবে, সেটার কারণ হচ্ছে মেন ওই ফর্মটাতে হাওড়া টু মুম্বাই লেখা থাকে, আর যেটাতে তুমি ফিরবে সেটা মুম্বাই টু হাওড়া লেখা থাকে, সেই জন্য তোমাকে হাওড়া থেকেই টিকিটটা নিতে হবে।
এরপর চলে এলাম নতুন হাট। আর নতুন হাটে এসেই একটা বিষের দোকানে এসেছিলাম, কারণ এখান থেকে আইনুল কিছু বিষ নেবে ধানে দেওয়ার জন্য। আর দোকানটাতেও ছিল ভাই বেশ ভিড়। তা কিছুক্ষণ ওয়েট করার পর আইনুল ফাইনালি বিষটাও নিয়ে নেয়, আর আমরাও বেরিয়ে পড়ি ওখান থেকে। আর এখনও পর্যন্ত ভাই যারা তোমরা আমার চ্যানেলে নতুন বা ফেসবুক পেজ থেকে দেখছো, তো ফেসবুক থেকে দেখলে অবশ্যই একটু ফলো করে নিও। আর চ্যানেল হলে নতুন যদি একটু সাবস্ক্রাইব করে দিতে তাহলে আর কি ভালো হতো, কারণ চ্যানেলটা অনেক ছোট চ্যানেল, আর আমি চ্যানেলটা প্রায় ক্রিয়েট করেছি 2017-তে, আর এখনও পর্যন্ত কোনো সাকসেসই পেলাম না। তো তোমরা যদি সাপোর্ট করো তো অবশ্যই পাবো। এরপর রাস্তায় একটা আইসক্রিমের গাড়ি দেখতে পাই, আর যা ভাই গরম করছিল, তাই ভাবলাম যে একটা করে আইসক্রিম খাওয়া যায়। তাই এই ভাইটার কাছে একটা করে আমরা আইসক্রিম নিয়ে নিলাম। আর আইসক্রিমটাতে ভাই গুড় দিয়ে তৈরি ছিল কিছু একটা, এত কাঠিটাতে একটু চিটচিট চিটচিট ভাব ছিল না, মানে একদম মানে ঠান্ডা কি হবো, মানে এই আইসক্রিমগুলো খেলে আর কি পেট ভরানো, তোমার শরীর ঠান্ডা হবে। আইসক্রিম খাওয়া কমপ্লিট করে সাইডে পুকুর ছিল, তাই পুকুরে হাত ধুয়ে আবার বাইক চালাতে স্টার্ট করতে হলো, কারণ ভাই প্রায় গিয়েছি 56 কিলোমিটার, ধরো আমাদের গ্রাম থেকে বর্ধমান হচ্ছে 56 কিলোমিটার আর আসছি 56 কিলোমিটার, প্রায় 100 কিলোমিটারের উপর বাইক চালানো হয়ে যাচ্ছে। তাই বাইক চালাতেও আর খুব অতটা ভালো লাগছে না। আর এইদিকে দুদিকে ধান ক্ষেত ছিল বলে একটু ঠান্ডা আবহাওয়া আসছিল, সেক্ষেত্রে একটু প্লাস পয়েন্ট। তো আজকের ভিডিও কিছু এতটা পর্যন্ত ছিল, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবে। তো টাটা বন্ধুরা, দেখা হবে খুব তাড়াতাড়ি।